একদিকে শ্রাবণ মাসের শেষ সোমবার, অন্যদিকে বাবা বর্ধমানেশ্বরের চুয়ান্নতম আবির্ভাব দিবস, আর দুয়ে মিলিয়ে ভক্তদের উপচে পড়া ভিড় আলমগঞ্জ মোটা শিবতলায়। বর্ধমান ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে প্রচুর মানুষজন এসে ভিড় করেছেন। গতকাল থেকেই ভক্তরা আসছেন আলমগঞ্জে মোটা শিবের দরবারে। তেরোশো উনআশি বঙ্গাব্দের পঁচিশে শ্রাবণ, ইংরাজির উনিশশো বাহাত্তর সালের দশই আগস্ট বর্ধমানের আলমগঞ্জ এলাকায় গৌরীপট্ট সহ আঠেরো ফুট চওড়া এবং পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার এই বর্ধমানেশ্বরের আবির্ভাব হয়। তেরো টনেরও বেশি ওজনের এই বর্ধমানেশ্বরের আবির্ভাবের দিনে প্রত্যেক বছর ভক্তদের ভিড় উপচে পড়ে। প্রতি বছর এই দিনে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাবা বর্ধমানেশ্বরের মাথায় জল ঢালার জন্য। রবিবারও ভক্তরা কাটোয়ার গঙ্গার ঘাট থেকে জল তুলে সোমবার মধ্যরাত থেকেই বর্ধমানেশ্বরের এই ভোলানাথের মাথায় জল ঢালেন। শ্রাবণ মাস উপলক্ষে মেলা বসে আলমগঞ্জ মোটা শিবতলায়। পাশাপাশি ভক্তদের সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ভোলানাথের আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ ভোগেরও ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে হাজার হাজার মানুষজনের ভিড়। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে মন্দির কর্তৃপক্ষ সহ বর্ধমান থানার পুলিশের নজরদারিও চলছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন মোটা শিবের কাছে তা মনস্কামনা পূরণের জন্য। প্রতি বছরের মতো এবছরও আলমগঞ্জে বাবা বর্ধমানেশ্বর শিবের আবির্ভাব দিবস উপলক্ষে হাজার হাজার ভক্তদের ভিড়।
দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন, সেই লাইনের ছবি দেখাচ্ছি।
এই ঢুকছি মানে জল ঢালতে, কিন্তু এত লাইন মানে বুঝতেও পারছি না যে কি করে ঢালবো কি না, এত ভিড় দেখে।
ভাবতেও পারছেন কি বর্ধমানে এত?
না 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 একদমই না, মানে এতটা আজকে এখানকার জন্মদিন মহাদেবের, এটা স্থাপিত হয়েছিল, তো প্রচুর ভিড় আর মানুষের এত দেখে ভালোও লাগছে। অনেক বাড়ছে, আমার বাড়ি দিয়ে আসে, কাটোয়া রোডই আমার বাড়ি, ওইটা দিয়ে আসে। রাত থেকে জল নিয়ে আসছে, দেখতে পাচ্ছি এখনো আসছে, আমরা যখন এলাম তখনও এখনো আসছে, তো ভালো লাগছে।
একটা
যায় ওখানেই যায়। এখন এটা করছে আস্তে আস্তে, আরো চাইবো যে কোনো বর্ধমানে থাকি, আরো চাইবো যে এটা আরো উন্নতি করুক, আরও লোকজন আসুক এখানে, চেনা হোক, এটাই চাইবো।
এটা তো কারোর ব্যক্তিগত টানের জন্য নয়, এটা ঠাকুরের একটা নিজস্বতা আছে। প্রথম কথা হচ্ছে যে এই আকারের শিব, দ্বিতীয়ত হচ্ছে এটা কোষ্ঠী পাথরের, তৃতীয়ত হচ্ছে যে এর ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে অসীম। এই অনেক কিছু ব্যাপার নিয়ে, আর এত মোটা শিব তো সাধারণত দেখা যায় না, এটাও হতে পারে। আর শেষ কথা হচ্ছে বাবার মাহাত্ম্য।